নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে দোল উৎসব, আমরা আছি বালুরঘাটে, অনেক জায়গায় অনেক প্রোগ্রাম হচ্ছে। তো চলুন আপনাদের সাথে সে ভিডিও শেয়ার করব আর আমরাও ঘুরে আসি। রেডি?
রেডি।
এরপর আমরা চলে আসলাম বালুরঘাট ফ্রেন্ডস ইউনিয়নের মাঠে। তো এখানে যে দোলের প্রোগ্রামের এই যে প্রস্তুতি চলছে, সবাই মিলে এরপরে নাচ শুরু হবে। এরপর এখানে নাচ হয়ে যাওয়ার পরে এখানে আমাদের বালুরঘাটে যে পৌরসভার চেয়ারম্যান তাকে দিয়ে উদ্বোধন করানো হচ্ছে প্রদীপ জ্বালিয়ে।
আমরা একে একে বরণ করে নেব বিশিষ্ট অতিথিদের মঞ্চে। অ্যানি দত্ত, যে এই অনুষ্ঠানকে নিরলস পরিশ্রমের মধ্যে দিয়ে কর্ণধার হিসেবে।
আর এরপরে আরও নাচের গানের পরবর্তীতে আরও অনুষ্ঠান আছে এখনও।
আর এদিকে আমার মেয়েকে যে সামনে বসে আছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন কত লোক হয়েছে আর এত ভিড়। আমরা তো ভেতর দিকে আছি, আর বাইরে এদিকে পুরো ভিড়টা। এদিকে একটা একটা করে গান হচ্ছে, এরপরে আরও নাচ আছে, পাট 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 করে আসছি। আর এত সুন্দর প্রোগ্রাম দেখছেন, কত লোক হয়েছে, এত ভিড়, এত ভিড়।
নয়নে লাগিল নেশা, তারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
আর
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার অশোকে কিংসুকে, তোমার অশোকে কিংসুকে, অকারণে আজ আমার অকারণের সুখে, তোমার অশোকে কিংসুকে, অকারণে আজ আমার অকারণের সুখে, তোমার ঝড়ের দোলে মন ভরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায়।
বন্ধুরা, অনুষ্ঠানে ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। পরবর্তী অন্য ভিডিওতে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।